আরামবাগ মহকুমার বিভিন্ন পাইকারি সবজি বাজারে কাঁচা সবজির দাম যথেষ্ট নিম্নমুখী। পুরশুড়ার সোদপুর মসিনান পাইকারি বাজারেও দেখা গেল সেই চিত্র। প্রতি পাল্লা অর্থাৎ 5 কেজি বিনস 80 টাকা, টমেটো 15 টাকা, বেগুন 80 টাকা, শসা 90 থেকে 100 টাকা, লঙ্কা 100 টাকা, মটরশুঁটি 90 থেকে 100 টাকা, মূলো 20 টাকা এবং ফুলকপি মাত্র 3 টাকা পিস দরে বিক্রি হচ্ছে। কৃষকদের অভিযোগ, দর বাড়লে টাস্কফোর্স বাজার নিয়ন্ত্রণে নামে, কিন্তু দর কমলে তাদের কোনো হস্তক্ষেপ নেই। অথচ খুচরো বাজারে দাম বেশি থাকায় সাধারণ ক্রেতারা ক্ষুব্ধ। কৃষকদের দাবি, প্রশাসনের উচিত এ ব্যাপারে হস্তক্ষেপ করে সবজির দাম নিয়ন্ত্রণ করা, না হলে চাষিদের বড়সড় লোকসানের মুখে পড়তে হবে।
টমেটো 10 টাকা থেকে 15 টাকা, পালং শাক 15 টাকা, শসা 40 টাকা, তারপর হচ্ছে আপনার যে কপি, ফুলকপি 3 টাকা 4 টাকা, আর হচ্ছে যে তোমার বাঁধাকপি 10 টাকা পাল্লা, আর তোমার লঙ্কা 100 টাকা পাল্লা, আর তোমার পুঁই শাক 80 টাকা পাল্লা, আর মটরশুঁটি 80 টাকা পাল্লা, আর আপনার আর কি আছে গো?
বাজার দর মানে কি বুঝছেন যে এই যে পরিস্থিতি,
এই যে পরিস্থিতি, চাষিদের মাথায় হাত, একদম পরিস্থিতি মানে কোনো রকমে কিছু করতে পারছে না, মানে আনছে আনছে চোখের জলে নাকের জলে হয়ে যাচ্ছে পরিস্থিতি, একদম চোখের জলে নাকের জলে হয়ে যাচ্ছে।
কিছুদিন আগে পর্যন্ত ফুলকপির দাম প্রায় 40 থেকে 50 ছিল,
হ্যাঁ, কিছুদিন আগে ছিল।
এত তাড়াতাড়ি বাজার নেমে গেল কিভাবে?
চাষিরা চাষবাস করেছে যে মানে ওভাবে জ্বালায়, মানে চাষবাস করেছে যে যাক কিছু পয়সা হলে আমাদের চলবে, সংসার চলবে, সেই কারণে আমাদের মানে বাজারঘাটে এসে আসতে হয়। সেই হিসেবে আমাদের নিয়ে এসে দেখা যাচ্ছে যে পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ মাখাল, বাড়ি পশ্চিমপাড়া।
বাড়ি
আজকে দাম তো ওই তো 80 টাকা আরে বলছে ওই মটরশুঁটি।
কি পাল্লা?
হ্যাঁ,
আর অন্যান্য
অন্যান্য তো আমি আর নেই এখন কিছু, আমি কি করে বলবো। আমার
ফুলকপির মার্কেট কেমন আছে
ফুলকপি 3 টাকা 4 টাকা বলছে।
প্রতি পিস?
হ্যাঁ,
তার মানে কি বলতে চাইছেন বাজারের যে কাঁচা যে সবজির দাম খুব নিম্নমুখী,
খুব নিম্নমুখী।
লাভ হচ্ছে?
লাভ চাষিরা এতে লাভ হয়, সে চাষির তো মানে মাথায় হাত পড়ে যাচ্ছে। একটা চারা কিনতে 2 টাকা দাম পড়েছে।
কি নাম আপনার?
সুদেব জানা, রাউতড়া।
বাড়ি
সোদপুর মুসনান।
কি? এখানে তো পাইকারি বাজার, কিন্তু এই পাইকারি বাজারে তো আপনারা তো যারা চাষি, যারা ফসল ফলান, তারা বিক্রি করতে আসছে, এবারে বাজার দর কেমন চলছে?
হ্যাঁ, পাইকারি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার খুব খারাপ বাজার, এ বাজার ভালো নয়, এতে করে চাষিদের লস হবে।
বলো না, ঘেরাঘেরি করছে কেন?
হ্যাঁ, আবার ঘেরাগাড়ি হচ্ছে, ঘেরলে আর কি করে মার্কেট হবে?
পেটে গুঁতো মারছে,
এই দিদি তো ঘেরাঘেরি করছে,
এবারে এবারে বিভিন্ন সবজির দাম কিরকম কি যাচ্ছে?
হ্যাঁ একদম ভালো নয়। এ বাঁধাকপি এই 10 টাকা পাল্লা হলে কি খরচা উঠবে?
টমেটো,
টমেটো 10 টাকা 8 পাল্লা, কী হবে খরচা উঠবে তে?
ফুলকপি, বাঁধাকপি
ওই সবই একই বাজার, বাজারে তো মাল ফেলে দিতে হবে কিছুদিন পর।
বিক্রি হয় না, ফেলে দিতে হচ্ছে।
এরকম বাজার হলে কি হবে?
বাজার খুব খারাপ।
খুব খারাপ,
কিন্তু যারা আপনারা ফসল ফলাচ্ছেন,
এতে লস হচ্ছে, সব সবজি লস হচ্ছে। তা
কি নাম আপনার?
আমার শিবরাম মাখাল, পশ্চিমপাড়া বাড়ি।
কিলো মানে পাল্লা টমেটো বা বাঁধাকপি এসব মানে ইনে আর সংসার চলছে না। কি মানে একটা দামের কোনো একটা ভিত্তি নেই। এই তো আলু নিয়ে আসছিলাম আজকে, এই তো 300 টাকা বস্তা, 50 কিলো আলু। তাই এতে কি হবে?
বাজারের দাম, বাজারে সবজি বাজারের দাম খুবই খারাপ।
হ্যাঁ, খুবই অবস্থা খারাপ।
তাহলে কৃষকরা কিভাবে তাদের ফসল ফলাচ্ছে, তারা সংসার চালাবে কি করে?
কি করে আর চালাবে? আমাদের চাষিবাসি মানুষ এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। এই যেমন তোমার ফসলে এক ড্রাম ওষুধ কিনতে গেলে এখন 300 টাকা 350 টাকা খরচা, আর এইখানে 15 টাকা পাল্লা। কি এইভাবে কি হবে? ওষুধের দাম কিছু কমছে? কিছুই কমছে না। আমাদের মানে চাষ করি এইটা বেকার, খালি কিছু করার নেই, জীবিকা করতে হবে এইটাই।
খারাপ এই তো শসা নিচে এক পাল্লা 70 টাকা 60 টাকা বলছে, আর এক দাম ওষুধের দাম অনেক, এক দাম ওষুধের দামও হবে না এক পাল্লা শসা।
আগে কি দাম ছিল?
আগে 120 ছিল, 20-30 ছিল, তারপর কমে যাচ্ছে,
তাহলে কি ফসলের দাম কমছে?
কমছে,
তাহলে এত মানুষ যে কদিন আগে পর্যন্ত আন্দোলন করেছে ফসলের দাম কমাতে হবে, তাহলে মানুষ তো এতদিনে ফসলের দাম কম পাচ্ছে, তাহলে কৃষকদের অবস্থা কি হচ্ছে?
কম পাচ্ছে কৃষক হয়তো মানে বাজার দরে এদিকে ওষুধের দাম প্রচুর, আর এইদিকে দাম কম,
মানে সবজি উৎপন্ন করতে খরচ বাড়ছে,
খরচা বাড়ছে
ন্যায্য দাম পাচ্ছে না।
না।
বেগুন কিরকম দাম যাচ্ছে? আর
বেগুন বেগুন এখন 100 টাকা 80 টাকা 90 টাকা পাল্লা চলছে।
পটল,
পটলটা এখন বাজারে আসে না।
ফুলকপি কত করে যাচ্ছে?
ফুলকপি 6 টাকা 3 টাকা 4 টাকা সাইজ হিসেবে পিস হচ্ছে, দাম হচ্ছে। বাঁধাকপি তো 15 টাকা পাল্লা,
টমেটো, টমেটো।
হ্যাঁ সব 15 টাকা পাল্লা চলছে। হ্যাঁ শসাটা আমার 100 টাকা।
কি নাম আপনার?
আমার নাম পঞ্চানন মণ্ডল, বাড়ি হরিণখোলা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।